ও বন্ধু রে, ওরে প্রথম বুঝিছিলাম ভালা, তোর পীড়িতের এত জ্বালা, এখন কেন আমারে জ্বালা? ও বন্ধু রে, ওরে প্রথম বুঝিছিলাম ভালা, তোর পীড়িতের এত জ্বালা, এখন কেন আমারে জ্বালা? তুমি আমার সনে কইরা ভাও, অন্য জনার মন জোগাও। আমার সনে কইরা ভাও, অন্য জনার মন জোগাও। এ কি ছিল তোমারই না মনে সোনা বন্ধুরে, জনমটা কাটাইলাম পরের ঘরে। আমার জনমটা কাটাইলাম পরের ঘরে সোনা বন্ধুরে, জনমটা কাটাইলাম পরের ঘরে।